বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তান এবং তার দল তোমাদের দেখে সেখান থেকে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ সাতাইশ। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ তোমাদের সামনে আমি নিয়ে এসেছি একটি ঘটনা যা তোমার হৃদয় স্পর্শ করবে, যা তোমার চোখের সামনে ভয় ও রহস্যের ছায়া ফেলবে। একটি ছোট্ট গ্রাম, যেখানে সূর্য অস্ত যায় নরম আলোর আড়ালে, পাখির গান থেমে যায়, বাতাস থমথমে হয়ে আসে। তুমি কি কল্পনা করতে পারো অন্ধকারের হাতছানি আর গাছের কাঁপা পাতা? শুনতে পাও কুকুরের দূর থেকেও একটি গভীর গর্জন। গ্রামের এক প্রান্তে ছিল একটি পুরনো তছনছ বাড়ি, যার দেওয়ালে ছাই জমেছে, যা বহু বছর ধরে জনশূন্য। একদিন সেই বাড়িতে আসলো একটি পরিবার, স্বামী, স্ত্রী আর তাদের সাত বছরের ছোট মেয়ে। তারা শহরের ভিড় থেকে এই গ্রামে এসে শান্তি খুঁজছিলেন। তবে কেউ জানত না এই বাড়ির দেয়ালে লুকিয়ে আছে একটি ভয়াবহ গোপনীয়তা। রাত নামতেই শুরু হলো রহস্য। হঠাৎ দরজার কপাট নিজে থেকে কেঁপে উঠল। তুমি কি শোনো? নিস্তব্ধ ঘরে হঠাৎ হাওয়ার ফিসফিস। তবুও জানালার পর্দা হঠাৎ ফুঁড়িয়ে ওঠে। ছোট মেয়েটি কান্নাকাটি শুরু করলো, মা, কেউ আমার সঙ্গে কথা বলছে। মা হাসি মুখে বলল, তুমি কিছু দেখোনি, এটা কল্পনা। কিন্তু বাবা বুঝল, এই ঘর একেবারে স্বাভাবিক নয়। সন্ধ্যার পর ঘর পূর্ণ অন্ধকার। বাবা ঘুমিয়ে গেল। হঠাৎ সে দেখল দীর্ঘ একটি ছায়া ঘরের এক কোণে ধীরে ধীরে সরতে শুরু করেছে। চোখ ফেরাতে চাইলেও সে দৃষ্টি সরাতে পারল না। ছায়ার মধ্যে অদ্ভুত এক ঠান্ডা বাতাস বয়ে গেল। পরদিন সকালে মেয়েটি বলল, কাল রাতে ওই ছায়া আমাকে ডাকছিল। সে বলেছিল, আমার কথা শোনো, ওদের থেকে সরে যাও। মা মেয়েকে জড়িয়ে ধরে বলল, এটা কোনো বাস্তব নয়, শয়তান তোমার মনে খেলায় আনছে। দিন দিন বাড়িতে অদ্ভুত ঘটনা বেড়ে যায়। খাবারের টেবিল থেকে হঠাৎ বাটি পড়ে যাওয়া, অন্ধকার কোণে ফিসফিস আওয়াজ, দরজার চাবি নিজের থেকে লুকিয়ে যাওয়া, মেয়ের রাতে বারবার জেগে ফিসফিস করে কথা বলা।
পরিবারের সবাই ক্রমশ ভয়ে পড়তে লাগলো। এক রাতের কথা বলি, মা ঘুমিয়েছিলেন। হঠাৎ ঘুম ভেঙে দেখলেন তার মাথার পাশে একটা অদ্ভুত ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে এগিয়ে আসছে। মায়ের হৃদস্পন্দন বেড়ে গেল। তখন তিনি গরম স্বরে কুরআনের সূরা পড়তে শুরু করলেন। ছায়াটা হুট করে উড়ে গেল। পরিবারের মধ্যে অশান্তি শুরু হলো। বাবা বললেন, আমরা কি ভুল কিছু করছি? মা বললেন, আমরা এখন আলেমের কাছে যাব। গ্রামের নামকরা আলেমের বাড়িতে গিয়ে তারা তার কাছে গেল। আলেম সাহেব ছিলেন বরেণ্য, দীর্ঘ সাদা দাড়ি, গভীর চোখে জ্ঞান ঝরছে। তার কথা শোনার সময় যেন মন শান্তি পায়। আলেম বললেন, এই বাড়িতে জিন বাস করছে, তারা তোমাদের ভয় দেখাচ্ছে, কিন্তু তোমাদের কোরআন পড়া শুরু করলে তারা পালাবে। পরিবার ফিরে এসে প্রতিদিন সূরা বাকারা পড়তে লাগলো, সকাল বিকেল রাতে সব সময়। কিছুদিনের মধ্যেই বাড়ির ভেতর থেকে অদ্ভুত শব্দ বন্ধ হলো। একদিন ছোট মেয়েটি খেলতে খেলতে বলল, আমরা আর ভয় পাচ্ছি না, ওরা চলে গেছে। পরিবার আলেমের কাছে গিয়ে ধন্যবাদ জানালো। ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা শিখলাম, জিন এবং শয়তানের ভয় আমাদের বিশ্বাস ও তাওহীদের মাধ্যমে মুছে ফেলা যায়। নিয়মিত কোরআন তেলাওয়াত, নামাজ, দোয়া আর আসমানের নাম জপ করলে আমরা নিরাপদ থাকবো ইনশাল্লাহ। হে আল্লাহ, আমাদের ঘরকে শয়তান থেকে রক্ষা করো, আমাদের পরিবারকে সুস্থ রাখো, আমাদের অন্তরকে শক্তিশালী করো, আর আমাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন। আরও এরকম ইসলামিক ভিডিও পেতে ইসলামিক দৃষ্টিবিন্দুর সাথেই থাকুন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিও শেয়ার করে অন্যদেরও জানিয়ে দিন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।